হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকের shop R M G mobile future. R M G mobile future মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু লো বাজেটে ফোন পেয়ে যাবেন, অলমোস্ট পাঁচ হাজার টাকায় স্মার্টফোন থাকবে, পাঁচ হাজার টাকা থেকে একদম লাখ টাকার ফোন থাকবে। মোটামুটি যাদের বাজেট সেগমেন্টে ফোন চান আজকের ভিডিও দেখে বাজেট সেগমেন্টে ফোন পেয়ে যাবেন। যারা ভাবছেন একটা ফ্রেশ কন্ডিশন রিজনেবল প্রাইসে ফোন কিনবেন, এই ভিডিওটা দেখে অবশ্যই কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় ডালিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, অনেকদিন পর ডালিম ভাই চলে আসছেন ভিডিওর মাধ্যমে। অফারগুলো ভালো দিবেন শিওর আপনি?
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
সামনে কোরবানি, কোরবানি দিবেন না?
হ্যাঁ ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোরবানি দিবে ভাই, কিন্তু কোরবানির অফার থাকবে।
হ্যাঁ ইনশাআল্লাহ কুরবানির অবস্থা।
আচ্ছা, কোরবানির অফার থাকবে কিন্তু আজকে স্মার্টফোনে। প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ঢাকার বাইরে দশ দিনের রিপ্লেস আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কি আর এক বছর দুই বছর ভাই, দশ দিন রিপ্লেসমেন্ট, টু এর সার্ভিস ওয়ারেন্টি, সবার জন্য সমান, সর্বজনীন, এক কথায় সর্বজনীন, তাই না?
জান দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সবার জন্য। হ্যাঁ সবার জন্য সমান। জি।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিন,
কুরিয়ার পড়েছে যারা ঢাকার বাইরে থেকে নেবেন এক হাজার বিশ টাকা ইয়া করবেন, বিকাশ অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনের টাকা দিয়ে উঠাইবেন আর কি।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, কন্ডিশনে দেখে চেক করে তারপর আপনি কিন্তু চাইলে পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? আর শপে এসে যদি সুযোগ থাকে অবশ্যই শপে আসবেন, দেখে শুনে চেক করে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
Dhaka Jamuna future level four বল।
Level four ব্লকে shop R M G mobile future.
জি।
আচ্ছা, ভিডিওতে স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার সহ এবং লোকেশন সহ, অবশ্যই কল দিবেন। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন,
সোনি দিয়ে শুরু করি।
সনি দিয়ে শুরু করবেন?
হ্যাঁ
আচ্ছা শুরু করেন।
সোনি আছে five mark three।
Sony five Mark three আট একশো আঠাইশ, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, থাকবে কত আজকে?
জি, আট একশো আঠাইশ। হ্যাঁ এটা রাখা যাবে একুশ হাজার পাঁচশো টাকা।
কিয়া বলেন একুশ হাজার পাঁচশো, দাম কম হয় তা
জি, একুশ হাজার বিশ হাজার পাঁচশো রাখা যাবে।
কি আর বিশ হাজার পাঁচশো, আরো কমান উনিশ হাজার, তাহলে কত?
বিশ হাজার পাঁচশো যান, বিশ করে দিলাম ভাই। না উনিশ করা যাবে না ভাই, বিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ পাঁচ, বিশ হাজার, বিশ হাজার।
যান বিশ হাজার করে দিলাম ভাই।
আর সনি ফাইভ ম্যাক থ্রি আট একশো আঠাশ অনলি কিন্তু বিশ হাজার টাকা।
হ্যাঁ জি।
আচ্ছা, এরপরে
এটা Sony five mark two.
Five Mac two থাকবে কত আজকে?
জি, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো, কমাই দেন কমাই দেন, ষোলো হাজার করে দেন আজকে, ষোলো পাঁচ দেন তাইলে,
জি। না না সতেরো করে দিলাম ভাই। না ভাই ষোলো পাঁচ করে দিলে কিছু না, ষোলো সতেরো করে দিলাম ভাই।
ষোলো পাঁচ, ষোলো পাঁচ, সাত, ষোলো পাঁচ, ষোলো পাঁচ।
যান ষোলো করে ষোলো পাঁচ করে দিলাম ভাই।
আচ্ছা, সনি ফাইভ ম্যাক টু আট একশো আঠাশ অনলি ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ টেন মার্ক থ্রি ছয় একশো আঠাইশ five G phone.
এরপরে ten mark three ছয় একশো আঠাশ কত দেবেন আজকে?
জি, এটা রাখা যাবে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকায় টেন মার্ক থ্রি ছয় একশো আঠাশ।
জি।
এরপরে ভাইয়া ten mark two চার চৌষট্টি থাকবে কত আজকে?
ten mark two চার চৌষট্টি, এটা রাখা যাবে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার।
দুইটা কালার আছে,
আচ্ছা, দুইটা কালার আছে না? টেন মার্ক টু চার চৌষট্টি অনলি কত দিবেন?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি।
আচ্ছা, টেন মার্ক টু বারো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবেন?
তারপরে আছে একটা Reno রেনো সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন, এটা রাখা যাবে ছাব্বিশ পাঁচ।
Reno six বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে? ছাব্বিশ হাজার পাঁচশো।
জি যান ছাব্বিশ করে দিলাম ভাই।
আরেকটু ভালো করে দেন আজকে, ছাব্বিশ হাজার।
হ্যাঁ ছাব্বিশ করে দিলাম, হ্যাঁ ইনশাল্লাহ জিতবে।
জিতবো কাস্টমার? আচ্ছা ছাব্বিশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তাহলে থেকে nine pro plus five G ষোলো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো।
ষোলো পাঁচশো বারো জিবি ওপ্পোর ডিভাইস।
হ্যাঁ
আচ্ছা দেখেন Oppo nine pro plus five G, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ।
জি
যাদের র্যাম লাগবে বেশি, ইভেন অনেক ভিডিও করে থাকে, স্টোরেজটাও বেশি লাগবে, তারা চাইলে এই ফোনটা দেখতে পারেন। এক কথায় আদর্শ একটা ডিভাইস হতে পারে ওপ্পো লাভারদের জন্য, তাই না?
জি এটা চৌচল্লিশ পাঁচ।
থাকবে কত আজকে? কি কয় চৌচল্লিশ পাঁচ?
জি যান চৌচল্লিশ করে দিলাম ভাই, চৌচল্লিশ করে দিলাম।
দাম কমাই দেন, চৌচল্লিশ। আজকে বিয়াল্লিশ করে দেন, বিয়াল্লিশ, চল্লিশ, চল্লিশ হাজার আজকে, চল্লিশ, চল্লিশ, চল্লিশ আজকে চল্লিশ হাজার।
বিয়াল্লিশ করে দিলে না, না তেতাল্লিশ পাস করে দিলাম, তেতাল্লিশ পাস, তেতাল্লিশ করে দিলাম ভাই।
আচ্ছা বিয়াল্লিশ করেন দিলে, একচল্লিশ করে দেন আজকে।
যান বিয়াল্লিশ করে দিলাম ভাই। না একচল্লিশ করলে ভাই হয় না ভাই, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা বিয়াল্লিশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
রেনো এইট ফাইভ জি আট একশো আঠাশ,
রেনো এইট ফাইভ জি আট একশো আঠাশ থাকবে কত আজকে?
এটা বক্স আছে, চার্জার আছে, এটা রাখা যাবে আঠাশ পাঁচ।
আঠাশ পাঁচ।
জি
আচ্ছা Oppo Reno eighty five G আট একশো আঠাশ অনলি কত?
হ্যাঁ আঠাশ পাঁচ।
আঠাশ হাজার পাঁচশো। না কমাই দেন, ছাব্বিশ করেন আজকে।
যান আঠাশ করে দিলাম ভাই। না ছাব্বিশ করলে থাকেন, আঠাশ, আঠাশ পাঁচ, আঠাশ করে দিলাম।
থাকবে থাকবে থাকবে, ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ।
না ছাব্বিশ করলে হবে না ভাই।
আচ্ছা এরপরে
এটা one plus জি
one plus Nord C U five G আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আট একশো আঠাশ, এটা বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি এটা রাখা যাবে রেনো এইটটি,
আচ্ছা এরপরে রেনো এইটটি ভাই একদম বলে দেন ভাই, হ্যাঁ দামাদামি করতে পারবো না ভাই, দাম একদম চিপ যেটা রাখা যায় ওইটা বলে দেবেন।
রেনো এইটটি। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই,
আচ্ছা ওয়ান প্লাস এইটটি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ বারো জিবি, বারো একশো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা এখন একটু আইফোন দিয়ে শুরু করেন ভাই,
যে আইফোন আছে এইট প্লাস আছে।
আইফোন এইট প্লাস।
হ্যাঁ
আচ্ছা আইফোন এইট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
জি এটা বাইশ হাজার পাঁচশো টাকা।
কমাই দেন ভাই, বললাম যে দামাদামি করবো না, একটু কমাই দেন।
দেন বাইশ করে দিলাম ভাই, দেন বাইশ করে দিলাম ভাই।
বাইশ হাজার জিতবো কাস্টমার?
জি ইনশাল্লাহ জিতবো ভাই।
একুশ করে দেন,
একুশ করলে না ভাই, হান্ড্রেড সব অথেন্টিক আছে, একুশ পাস করে দিলাম ভাই।
একুশ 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 হাজার।
তারপরে আছে আপনার eight six plus S,
iPhone six plus একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
এটা রাখা যাবে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ করে দেন আজকে।
যান দশ করে দিলাম।
আচ্ছা দশ হাজার টাকায় কিন্তু আইফোন সিক্স প্লাস ভেরিয়েন্টটা পেয়ে যাবেন, ঠিক আছে?
দুইটা কালার আছে, দুইটা। হ্যাঁ
এটা চাইলে নিতে পারেন, জিতবেন। দশ হাজার টাকা বাজেটে বেস্ট ফোন।
সাথে আছে বক্স আছে কিন্তু।
আচ্ছা বক্স না?
হ্যাঁ এটা হচ্ছে six plus, iPhone six S plus.
আচ্ছা এরপরে iPhone six S plus কত থাকবে আজকে?
জি এটা তেরো হাজার টাকা,
তেরো হাজার না বারো হাজার?
বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজারই করে দেন আজকে।
যান বারো করে দিলাম।
আচ্ছা বারো হাজার টাকা। এরপরে
এরপরে S twenty one F E
S twenty one F E আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আঠাশ, হ্যাঁ আঠাশ, এটা তিরিশ পাঁচ, তিরিশ পাঁচ।
কত? তিরিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, Samsung S twenty one F E only কিন্তু কত দিবেন?
এটা রাখা যাবে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপরে
তারপর এস টেন আট একশো আঠাশ,
এস টেন কত?
এটা রাখা যাবে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
জি, যান বিশ করে দিলাম ভাই, যান উনিশ হাজার পাঁচশো।
কমাই দেন, কমাই দেন, এক হাজার কমান। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকায় এস টেন।
জি।
আচ্ছা, এরপরে এস টোয়েন্টি।
আর এস টোয়েন্টি বারো একশো আঠাইশ,
আচ্ছা, এস টোয়েন্টি বারো একশো আঠাশ থাকবে কত আজকে?
এটা রাখা যাবে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
জি, যান করে দিলাম
এক হাজার কমাই দেন। কি করে দিলেন?
বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ করে দেন আজকে।
যান বাইশ করে দিলাম।
আচ্ছা, Samsung S twenty five G বারো একশো আঠাশ অনলি কিন্তু বাইশ হাজার টাকা।
হ্যাঁ জি
যাদের বাজেট একুশ বাইশ হাজার টাকা তারা চাইলে এটা দেখতে পারেন, চমৎকার লেভেলের ফোন কিন্তু।
জি।
আচ্ছা, এরপরে
তারপরে আছে S twenty one five G আট দুশো ছাপ্পান্ন, এটা রাখা যাবে আঠাশ পাঁচ।
থাকবে কত আজকে? আঠাইশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, আঠাইশ হাজার, আঠাশই দিয়ে দেন।
যান আঠাশ করে দিলাম।
আচ্ছা, আঠাইশ হাজার টাকায় আট আট জিবি দুশো ছাপ্পান্ন G B Samsung S twenty one, ভালো প্রাইস তাই না?
জি।
আচ্ছা, এরপরে
তারপরে আছে এ সেভেন্টি টু আট একশো আঠাশ, এটা রাখা যাবে আঠারো পাঁচ।
আট একশো আঠাশ কত থাকবে আজকে? আঠারো পাঁচ।
জি, সাথে বক্স আছে, অরিজিনাল চার্জার আছে।
আচ্ছা, সাথে বক্স চার্জার সহ।
জি।
আচ্ছা, এরপরে
আর আর সিক্স আকস, হ্যাঁ দুইটা আছে, দুইটা দুই,
আকোয়াস আর সিক্স দুইটা আছে না? আচ্ছা, আকোয়াস আর সিক্স বারো একশো আঠাশ থাকবে কত আজকে?
এটা রাখা যাবে আপনার উনিশ পাঁচ।
উনিশ হাজার করে দেন আজকে।
যান উনিশ করে দিলাম।
আচ্ছা, অনলি উনিশ হাজার টাকায় আকোয়াস আর সিক্স পেয়ে যাবেন কিন্তু অফার প্রাইস।
তারপর আকস আছে এ এফ,
অ্যারোস এফ বাউন্ন আট একশো আঠাশ।
জি, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দিবেন কত বলেন? ষোলো হাজার পনেরো করেন ভাই, পনেরো করেন, পনেরো করেন, বুঝছি তো, পনেরো করে দেন,
পাঁচশো না ষোলো করে দিলাম ভাই। এই যে আরেকটা সাদা আছে, দুইটা কালার আছে। যান আপনার পনেরো পাঁচ করে দিলাম ভাই।
পনেরো ওই করে দেন, সই পনেরো। আচ্ছা, পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
যান পনেরো করে দিলাম ভাই, পনেরো করে দিলাম।
এরপরে ভালো অফার দিবেন এটার, কত থাকবে আজকে?
এলজি ভেলভেট, জি, এটা উনিশ পাঁচ।
উনিশ পাঁচ না, আরেকটু ভালো করে দেন, উনিশ হাজার টাকা।
যান উনিশ করে দিলাম ভাই, উনিশ করে দিলাম।
আচ্ছা, L G velvet aurora glow colour আট একশো আঠাশ অনলি কিন্তু উনিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আপনার twelve, Note twelve,
Redmi twelve. আচ্ছা, রেডমি নোট টুয়েলভ থাকবে কত আজকে?
এটা রাখা যাবে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি,
আচ্ছা, রেডমি নোট টুয়েলভ অনলি কিন্তু ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন অফার প্রাইস। নেক্সট নেক্সট কোনটা দেখবো আমরা?
আট একশো আঠাশ। এটা eleven pro five G
Eleven pro five G ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
ছয় একশো আঠাশ, এটা রাখা যাবে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি পেয়ে যাবেন Redmi eleven pro five G ছয় একশো আঠাশ।
হ্যাঁ। তারপরে eleven eleven lite five G N
এরপরে আচ্ছা, Xiaomi eleven lite N E five G ছয় এক আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আট একশো আঠাশ, এটা রাখা যাবে আঠারো পাঁচ।
আঠারো পাঁচ।
অরিজিনাল চার্জার আছে, বক্স আছে।
আচ্ছা, আঠারোই করে দেন।
যান আঠারো করে দিলাম ভাই।
আচ্ছা, এরপরে
তারপরে আছে নোট টেন এস
থাকবে কত আজকে note ten S?
Note ten আছে চারটে আছে ভাই, এটা তেরো হাজার আর চোদ্দ হাজার টাকা।
চারটে আছে না? তেরো হাজার আর চোদ্দো হাজার।
জি হ্যাঁ, ছয় একশো আঠাশ চোদ্দ হাজার, আর আপনার ছয় চৌষট্টি হইতেছে গা তেরো হাজার টাকা।
আচ্ছা, ছয় একশো আঠাইশ অনলি কত? চোদ্দো হাজার। আচ্ছা, তেরো হাজার টাকা।
জি ভাই, ইনশাল্লাহ জিতবে।
আচ্ছা, জিতবো কাস্টমার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে eleven prime five G
Eleven prime five G চার চৌষট্টি থাকবে কত আজকে?
চার চৌষট্টি, এটা চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দো হাজার।
জি
আচ্ছা, eleven prime five G only কিন্তু চোদ্দো হাজার টাকা অফার প্রাইস, তাই না?
জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা note nine pro.
Note nine pro.
জি,
আচ্ছা, নোট নাইন প্রো ছয় চৌষট্টি থাকবে কত আজকে?
এটা রাখা যাবে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, নোট নাইন প্রো ছয় চৌষট্টি অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকা। এরপরে এটা এটা কমাই দেন ভাই, এটা এগারো করে দেন আজকে, এগারো পাঁচ, এগারো পাঁচ আজকে, এগারো পাঁচ।
নাইন, আচ্ছা বারো হাজার করে দিলাম ভাই। না এগারো করলে ভাই হয় না, না বারো বারো করে দিলাম ভাই।
এরপরে নাইন পাওয়ার ছয় একশো আঠাইশ থাকবে কত আজকে?
নাইন নাইন পাওয়ার ছয় একশো আঠাইশ, এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার।
জি
আচ্ছা, তেরো হাজার টাকায় নাইন পাওয়ার ছয় একশো আঠাইশ, তাই না?
জি জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা নাইনটি
নাইনটি চার চৌষট্টি থাকবে কত আজকে?
নাইনটি চার চৌষট্টি, এটা রাখা যাবে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার।
জি আচ্ছা নয় হাজার পাঁচশো করে দিলাম ভাই, যান নয় করে দিলাম।
না, আর একটু ভালো করে দেবেন আজকে, নয় করে দেন আজকে। আচ্ছা, অনলি নয় হাজার টাকা। এরপরে
এটা Redmi ten A চার চৌষট্টি, এটা রাখা যাবে আপনার আট হাজার পাঁচশো টাকা।
Redmi ten এ চার চৌষট্টি থাকবে কত আজকে? আট হাজার, আট হাজার, আট হাজারই দিয়ে দেন আজকে।
জি না আট হাজার পাঁচশো টাকা ভাই, যান আট হাজার করে দিলাম।
আচ্ছা, অনলি আট হাজার টাকা। এরপরে
তারপরে আছে note seven pro.
Note seven pro কত দিবেন আজকে?
জি এটা নয় হাজার পাঁচশো টাকা,
কমাই দেন, কমাই দেন, আট হাজার করে দেন আজকে।
যান নয় করে দিলাম ভাই। না আট করলে চার চৌষট্টি কেমনে দেবো ভাই?
কেমনে দেবেন?
জি যান আট হাজার পাঁচশো করে দিলাম ভাই।
পারবেন, পারবেন। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় নোট সেভেন প্রো,
আর নোট সেভেনটা হচ্ছে তিন বত্রিশ সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
জি
আচ্ছা, নোট সেভেন প্রো কিন্তু অনলি সাত হাজার, সাত করে দেন আজকে।
যান সাত করে দিলাম।
আচ্ছা, সাত হাজার টাকায় নোট সেভেন প্রো না?
জি তারপরে Poco M five five G,
আচ্ছা, এরপরে কত?
এটা রাখা যাবে তেরো হাজার টাকা।
কমাই দেন, কমাই দেন, এগারো করে দেন আজকে।
যান বারো হাজার পাঁচশো করে দিলাম। না এগারো করে থাকে ভাই, হয় না, বারো হাজার পাঁচশো বারো করে দিলাম ভাই।
হবে, হবে, এগারোই পারবেন।
না ভাই পারবো না ভাই, না বারো করে দিলাম ভাই।
এগারো পাঁচ, এগারো পাঁচ, এগারো পাঁচ।
ভাই ফাইভ জি ফোন তো ভাই। এম থ্রি
এম থ্রি চার একশো আঠাশ দিবেন কত আজকে?
চার একশো আঠাশ দশ হাজার পাঁচশো টাকা।
কমাই দেন, কমাই দেন,
যান এই যে দশ হাজার করে দিলাম ভাই।
আট হাজার, আট হাজার পারবেন।
না আট হাজার তো হয় না ভাই, ভাই নয় হাজার করে দিলাম ভাই, নয় হাজার।
নয় হাজার। আচ্ছা, নয় হাজারে চার একশো আঠাশ। এরপরে
হ্যাঁ আচ্ছা আচ্ছা M three
M three ছয় একশো আঠাশ কত?
ছয় একশো আঠাশ, হ্যাঁ এটা রাখা যাবে আপনার বারো হাজার টাকা।
দশ করেন, দশ, দশ হাজার
এগারো করে দিলাম ভাই, এগারো করে দিলাম, ছয় জিবি র্যামের ছয় একশো আঠাশ।
দিয়ে দেন, দশ, দশ দিয়ে দেন।
আচ্ছা যান দশ করে দিলাম।
আচ্ছা, অনলি দশ হাজার টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস।
জি তারপরে Poco M two pro.
এরপরে M two pro ছয় একশো আঠাশ কত দিন আজকে?
জি ছয় একশো আঠাশ, এটা রাখা যাবে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি।
না, আরেকটু ভালো করে দেবেন।
যান বারো করে দিলাম।
আচ্ছা, বারো হাজার টাকায় পোকো এম টু প্রো ছয় একশো আঠাশ।
জি।
এরপরে?
বি সতেরো, ডিসপ্লে ফিঙ্গার, আট একশো আঠাশ।
আচ্ছা, আট একশো আঠাশ দিবেন কত আজকে?
এটা রাখা যাবে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, এরপরে?
এটা হচ্ছে ভিভো ওয়াই একত্রিশ।
আচ্ছা, ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ।
দিবেন কত আজকে?
এটা রাখা যাবে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার।
তেরো হাজার।
তেরো হাজার টাকা। এরপরে?
Vivo T I five G.
T I five G ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ।
থাকবে কত আজকে?
ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার।
জি।
আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে ভিভো ওয়াই ষোলো।
ভিভো ওয়াই ষোলো।
জি।
আচ্ছা, ভিভো ওয়াই ষোলো থাকবে কত আজকে?
এটা দশ হাজার টাকা রাখা যাবে ভাই।
অনলি দশ হাজার।
দশ হাজার।
আচ্ছা, ভিভো ওয়াই ষোলো তিন বত্রিশ অনলি কিন্তু দশ হাজার টাকা। এরপরে?
এটা ভিভো ওয়াই ফিফটি, আট একশো আঠাইশ।
আট একশো আঠাশ।
জি।
কত থাকবে আজকে?
এটা রাখা যাবে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার।
জি।
আচ্ছা, আট একশো আঠাশ অনলি কিন্তু তেরো হাজার টাকায় পেয়ে যাবেন। এরপরে?
এটা Z one pro.
Z one pro.
জি।
ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাইশ।
থাকবে কত আজকে?
এটা রাখা যায় চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার।
জি।
জেড ওয়ান প্রো ছয় একশো আঠাশ অনলি কিন্তু চোদ্দো হাজার টাকা। নেক্সট।
তারপরে আছে Vivo Y ninety three.
Vivo Y ninety three.
জি।
ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাইশ।
থাকবে কত আজকে?
রাখা যাবে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, এরপরে?
এরপরে আছে Y sixty seven.
Y sixty seven.
জি।
চার চৌষট্টি থাকবে কত আজকে?
এটা রাখা যাবে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা। এরপরে?
এরপরে আপনার ইয়াতে এই এই যে গুগল পিক্সেল দেখাই, five A five G.
Five A five G.
জি।
কত থাকবে আজকে?
এটা আট জিবি র্যামের, একশো আঠাশ জিবি রোম। রাখা এটা রাখা যাবে আপনার একুশ পাঁচ।
কত দিন? একুশ পাঁচ।
জি।
বিশ করে দেন আজকে।
না, বিশ করলে ভাই হয় না।
থাকবে থাকবে বিশ হাজার দিয়ে দেন।
বিশ হাজার পাঁচশো করে দিলাম ভাই।
বিশ হাজার, বিশ হাজার।
না না, বিশ হাজার পাঁচশো টাকা।
ভাই, পিক্সেলের দাম এমনি কমছে এখন।
পিক্সেল তো কমছে ভাই।
বিশ হাজার।
বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার টাকা।
আর তারপরে G seventy three five G, আট একশো আঠাইশ।
এরপরে? আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আর ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি।
না, ষোলো করে দেবেন আজকে।
যান ষোলো করে দিলাম।
ষোলো হাজার।
জি।
আচ্ছা, আর মটোরোলার ফোনগুলো কিন্তু অনেক হার্ডি ফোন, মজবুত ফোন, দুই একটা আসার পাসার খাইলেও কিছু হবে না।
তারপরে মোটরোলা জি থার্টি টু।
চার চৌষট্টি।
চার চৌষট্টি।
কত থাকবে আজকে?
এটা রাখা যাবে তেরো হাজার টাকা।
তেরো হাজার।
জি।
জিতবো কাস্টমার।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে?
এটা রাখা যাবে এই স্যামসাং এ বারো, চার চৌষট্টি।
স্যামসাং এ বারো চার চৌষট্টি।
জি।
কত থাকবে আজকে?
এগারো হাজার টাকা।
দশ করে দেন আজকে।
দশ করে থাকে না, দশ হাজার পাঁচশো টাকা ভাই।
মোবাইল তো থাকবে দশ করলে?
ইনশাল্লাহ।
তাইলে দশ করে দেন।
যান দশ করে দিলাম।
আচ্ছা, দশ হাজার টাকা। এরপরে?
এটা হচ্ছে এম থার্টি এস।
চার চৌষট্টি অনলি সাত হাজার।
হ্যাঁ, না, চোদ্দ হাজার টাকা।
তাহলে কি চোদ্দ হাজার?
চোদ্দ হাজার টাকা ভাই।
কেমনে কি? কমাই দেন, কমাই দেন।
যান তেরো হাজার পাঁচশো করে দিলাম ভাই।
কি তেরো হাজার পাঁচশো?
বারো?
না না ভাই,
আরে বারো করে দেন।
দেন তেরো হাজার করে দিলাম ভাই।
তেরো হাজার?
তেরো করে দিলাম ভাই।
আচ্ছা তেরো হাজার টাকা। এরপরে এ তেরো।
এ তেরো। জি।
চারশো কত?
চারশো এটা বক্স আছে, এই বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি।
বারো করে দেন তাহলে আজকে ডালিম ভাই।
না বারো করলে হয় না ভাই।
ডালিম ভাই আপনার মনটাও ডালিম করে দেন ভাই।
না বারো করলে হয় না ভাই, বারো করলে হয় না ভাই।
বারো করলে হয় না?
না না ভাই।
আচ্ছা এরপরে এম তেরো কত?
এটা হচ্ছে এম তেরো। চোদ্দ হাজার টাকা।
এম তেরো চোদ্দ হাজার।
জি।
না আর একটু ভালো করে দেবেন আজকে।
না পাঁচশো কম রাখা, তেরো পাঁচ।
তেরো করে দেন আজকে।
যান তেরো করে দিলাম।
এম তেরো তেরো হাজার।
জি।
চার চৌষট্টি।
চার চৌষট্টি।
আচ্ছা
আছে এম বারো চার চৌষট্টি।
কত আজকে?
এগারো হাজার টাকা।
দশ হাজার করে দেন আজকে।
দশ হাজার পাঁচশো ভাই।
দশ হাজারই আজকে।
যান দশ হাজার করে দিলাম।
আচ্ছা এম বারো চার চৌষট্টি অনলি দশ হাজার, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
পরে রেনো সিক্স ফাইভ জি।
কত দেবেন আজকে? আট একশো আঠাশ।
আট একশো আঠাশ। হ্যাঁ এটা রাখা যাবে একুশ হাজার পাঁচশো টাকা।
কত থাকবে আজকে? একুশ হাজার পাঁচশো।
জি।
এটা আজকে উনিশ হাজার পাঁচশো করে দেন ভাই।
না বিশ হাজার করে দিলাম ভাই।
বিশ হাজার?
বিশ হাজার।
আচ্ছা এরপরে
আর আছে অপো এ সতেরো।
কত আজকে?
এটা রাখা যাবে আপনার দুইটা আছে তো, এটা রাখা যাবে বারো হাজার পাঁচশো।
কি কোন বারো হাজার পাঁচশো?
জি।
নতুন দাম কত এটার?
নতুন
হ্যাঁ জানেন না?
না না জানি না।
কেমনে জানবেন? তাহলে দশ দশ হাজার দিয়ে দেন।
না না দশ হাজার করে দিলাম, এগারো হাজার টাকা রাখা যাবে।
তাহলে না দশ পাঁচ।
এখন দশ পাঁচ করে দিলাম।
দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা সিক্স I
six I ছয় চৌষট্টি।
ছয় চৌষট্টি।
থাকবে কত আজকে?
তেরো হাজার টাকা।
তেরো হাজার।
জি।
জিতবো এই প্রাইসে আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ইনশাল্লাহ জিতবো কাস্টমার। অপো এ ষোলো।
ওপ্পো এ ষোলো কত?
এ ষোলো নয় হাজার টাকা।
নয় হাজার।
জি।
কত জিবি এটা?
এটা চার চৌষট্টি।
তিন বত্রিশ।
তিন বত্রিশ আছে, চার চৌষট্টি আছে।
আচ্ছা তিন বত্রিশ কত থাকবে এটা?
আট হাজার টাকা।
আটটু কমাই দেন তাহলে, সাত হাজার করে দেন। তিন বত্রিশ
না ভাই সাত হাজার করে থাকে না, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি।
আচ্ছা ওপ্পো এ ষোলো অনলি সাত হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ। নার্জো থার্টি ফাইভ জি ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ। কত থাকবে আজকে?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি, ফাইভ জি ফোন।
আচ্ছা নার্জো থার্টি আর কি নার্জো থার্টি না?
হ্যাঁ।
ছয় একশো আঠাশ অনলি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
এরপরে ভাই চার চৌষট্টি।
সি পঁয়ত্রিশ রিয়েলমি চার চৌষট্টি।
কত দিবেন আজকে?
এটা বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি।
আর একটু ভালো করে দেন।
বারো করে দিলাম ভাই।
বারো না ভাই, কমাই দেন ভাই।
ভাই বারো করে দিলাম ভাই।
এগারো করে দেন।
এগারো করলে কিছু থাকে না ভাই।
থাকবে না ভাই।
এগারো হাজার পাঁচশো ভাই।
এগারো হাজার ভাই। এরপরে
তারপরে আছে এটা আছে রিয়েলমি দুই জিবি র্যামের।
দুই বত্রিশ কত দিবেন?
এটা রাখা যাবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি।
না পাঁচ হাজার করে দেবেন আজকে?
না পাস করলে হয় না ভাই।
তাহলে কত?
ছয় হাজার রাখা যাবে। ছয় হাজার।
না পাঁচ হাজারই করে দেন আজকে।
আমি সাড়ে পাঁচ করে দিলাম ভাই।
আচ্ছা অনলি সাড়ে পাঁচ হাজার।
জি।
আচ্ছা এরপরে
Realme C twenty five S.
কত আজকে?
এটা রাখা যাবে চার চৌষট্টি র্যাম।
কত দিবেন?
এটা রাখা যাবে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি।
আচ্ছা এরপরে
রাখা যাবে Realme thirty three
Thirty three, RAM ROM কত? চার চৌষট্টি।
চার চৌষট্টি, এটা রাখা যাবে দশ হাজার পাঁচশো টাকা।
কত থাকবে আজকে? দশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, এরপরে
রিয়েলমি সি থার্টি এই যে আরেকটা আছে চার একশো আঠাশ, হ্যাঁ জি, একই দাম তো রাখা যাবে।
রিয়েলমি সি থার্টি থ্রি না, চার একশো আঠাশ, একই দাম থাকবে? আচ্ছা আচ্ছা, কত?
এটা এগারো হাজার টাকা রাখা যাবে।
এগারো হাজার না?
জি। তারা ওয়ান প্লাস আছে
One plus N twenty S E ছয় একশো আঠাশ, কত দিবেন আজকে?
ছয় একশো আঠাশ, এটা রাখা যাবে এগারো পাঁচ।
এগারো পাঁচ।
জি
আচ্ছা, ছয় একশো আঠাশের ফোন অনলি এগারো হাজার পাঁচশো।
জি। তারপরে Reno six five G, original charger আছে, বক্স আছে, আট একশো আঠাশ, এটা তেইশ হাজার পাঁচশো টাকা।
আট একশো আঠাশ কত দেবেন আজকে? তেইশ হাজার পাঁচশো।
জি,
না, আরেকটু ভালো করে দেবেন, এটা বাইশ বাইশ করে দেন আজকে।
এটা তেইশ করে দিলাম। বক্স চার্জার আছে, অরিজিনাল বক্স আছে, চার্জার আছে,
আচ্ছা, বক্স চার্জার অনলি কত তাইলে? বাইশ পাঁচ, তেইশ হাজার।
তেইশ করে রাখা হবে। জি।
আচ্ছা, এরপরে
তারপরে A five twenty twenty, এটা রাখা যাবে দশ হাজার পাঁচশো টাকা।
A five twenty twenty কত থাকবে আজকে? দশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, এরপরে
এটা হচ্ছে গা টেকনো,
টেকনো ক্যামন ফিফটিন কত থাকবে আজকে?
এটা রাখা যাবে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, চার চৌষট্টি অনলি আট হাজার পাঁচশো। না, আর একটু ভালো করে দেবেন আজকে, আট হাজার।
যান আট করে দিলাম ভাই, আট হাজার।
আচ্ছা আচ্ছা, এরপরে
এটা হচ্ছে গা আইটেলের আছে এ সিক্সটি, দুই বত্রিশ, ছয় হাজার টাকা।
দুই বত্রিশ কত থাকবে আজকে? ছয় হাজার।
জি।
আচ্ছা আচ্ছা, না একটু কমাই দেন, পাঁচশো কমাই দেন, পাঁচ হাজার করে দেন আজকে, সাড়ে পাঁচ।
যান সাড়ে পাঁচ করে দিলাম, সাড়ে পাঁচ করে দিলাম ভাই। জি।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা আইটেলের ফোন, তাই না?
হ্যাঁ।
এরপরে
আছে টেকনো আছে।
আচ্ছা, টেকনো পপ ফাইভ লাইট তিন বত্রিশ কত দেবেন আজকে?
জি, এটা সাত হাজার টাকা রাখা যাবে।
সাত হাজার।
জি।
ছয় হাজার করে দেন আজকে,
না ছয় হাজার করলে হয় না ভাই, ছয় হাজার পাঁচশো রাখা যাবে ভাই।
ছয় হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো। এরপরে শেষ করছেন সব?
নাই ভাই। হ্যাঁ ইনশাল্লাহ।
রেট ভালো দিছেন, পাবলিক জিতবো, কাস্টমার জিতবো।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোটো চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।